আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাঁত কুটিরের পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটি কাশ্মীরি ওয়ার্কের ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে হাজির হয়েছি আমরা। আজকের যেই লেহেঙ্গাটা দেখবেন এটা আপনারা চাইলে গ্রাউন্ড বা লেহেঙ্গায় কনভার্ট করতে পারবেন, আর একেবারে সুতো দিয়ে কাজ করা হবে। আর এটা আপনার উইদাউট জরির মধ্যে আপনার রিয়েল স্টোন দিয়ে কাজ করা হবে। এটা হচ্ছে নিচের প্যানেলটা ভিউয়ার্স, এটা হচ্ছে নিচের প্যানেলটা। এই যে দেখেন লেহেঙ্গাটা আপনার, এই যে দেখেন জাস্ট অনেক সুন্দর একটা সুতোর কাজ করা হবে। এই যে দেখেন পুরো লেহেঙ্গাটা এরকম কাজ করা হবে, আপনার প্যানেল সহ কাজ করা হবে। আর এই লেহেঙ্গাটার ওড়নাটা দেখেন ভিউয়ার্স, মাথা নষ্ট করার মতো একটা ওড়না দিছে। ওড়নাটা পুরোটা আপনার এরকম গর্জিয়াস কাজ করা হবে, মানে ওড়নাটাও আপনার এই যে দেখেন অনেক গর্জিয়াস কাজ করা হবে। আর এই যে ওড়নার প্যানেলটা এটা, আর এই ওড়নার লেহেঙ্গার লুকটা দেখেন জাস্ট আপনার অনেক সুন্দর। আমি একটু দেখাই দূর থেকে আপনাদের আউটলুকটা দেখেন। আর একটু টপসটা দেখাই নি আগে। এটা হচ্ছে আপনার টপসের কাজটা। টপসটা আপনার তিনটা পোর্শনে ভাগ করা আছে। এটা সামনের পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইডের পোর্শন। আর এই যে এখানে হাতাটা, এটা আপনারা চাইলে লেহেঙ্গা বা গ্রাউন্ডে কনভার্ট করতে পারবেন। এইখানে একটা হাতা, এইখানে একটা হাতা দেওয়া আছে। আমি আপনার লেহেঙ্গার লুকটা দেখাই, জাস্ট লেহেঙ্গার লুকটা দেখেন, অনেক সুন্দর একটা আউটলুক পাবেন। এটা হচ্ছে আপনার ডিপ জাম কালারের মধ্যে, এটা আপনারা চাইলে লেহেঙ্গা বা গ্রাউন্ডে কনভার্ট করতে পারবেন ভিউয়ার্স। আর এটার অফার প্রাইস থাকছে একবারে সীমিত একটা অফার প্রাইস দিয়ে দিব, চোখ ধাঁধানো প্রাইস মাত্র 14,500 টাকা। এইটার দুইটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। এই যেটা হচ্ছে আপনার ডিপ ফিরোজা কালারের মধ্যে, ওয়াও, মানে আপনারা যদি একটু রিসিপশনের জন্য একটু আনকমন কিছু কালার দেখতে চান তাহলে দুইটা কালারই আপনার দেখতে পারেন, দুইটা কালারই সুন্দর, মানে দুইটা কালার দেখেন। আর এটাগুলো কিন্তু আপনার 5 লেয়ারের মধ্যে, আমরা বারবার বলে থাকি যেগুলো 5 লেয়ারের মধ্যে। এই যে দেখেন কাজটা দেখেন, মনে হয় যে আপনার ফুলগুলো ফুটে আছে লেহেঙ্গার মধ্যে। আর এগুলো হচ্ছে কাশ্মীরি ওয়ার্কের লেহেঙ্গা, একেবারে আপডেট চলে আসছে 2024-এর। একবারে কাশ্মীরি লেহেঙ্গাগুলো নিতে হলে আপনাদের চলে আসতে হবে তাঁত কুটির বা রেখমনেতে। তাঁত কুটির রেখমন হচ্ছে নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, পাশাপাশি দুইটা আমাদের আউটলেট আছে, আপনারা চাইলে আমাদের আউটলেটটা ভিজিট করতে পারেন। আর যারা অনলাইনে নেবেন অবশ্যই আমাদের অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আজকের এই অফারটা ছিল মাত্র 14,500 টাকা। একটু পার্টটা গুইনা দেখায় দেন তো ভাই, এটা কি কয় পার্টের? অনেকে দেখা যায় আমরা ভিডিও শর্ট করার জন্য বলি 2 পার্ট, 3 পার্ট, 4 পার্ট, 5 পার্ট। এটা আপনার ফলসেও can can না দেওয়া থাকে, আমরা অনেক সময় বলে থাকি যে এটা আপনার তিনটা can can দেওয়া থাকে, বা এটা can can দুইটাও থাকে, তিনটাও থাকে। এই যে দেখেন অসম্ভব সুন্দর এই লেহেঙ্গা বা গ্রাউন্ডগুলো নিতে হলে আপনাদের চলে আসতে হবে নূর ম্যানশনের দ্বিতীয় তলা। এই যে এখানে এটা ফিরোজা, ডিপ ফিরোজা কালার, আর এটা হচ্ছে আপনার ডিপ জাম কালারের মধ্যে। এগুলা দেখা যায় আপনার রিসিপশনের জন্য বা বিয়ের ফার্স্ট লেহেঙ্গা হিসাবে অনেকে এই টাইপের কালার চেয়ে থাকেন, তারা এই কালারগুলো অবশ্যই দেখতে পারেন। আর আমাদের শপটা ভিজিট করবেন, অনেক ধরনের কালেকশন আছে। 14,500 টাকা হলে আপনারা আজকের এই লেহেঙ্গাগুলো পারচেস করতে পারবেন। এই যেটা হচ্ছে তাঁতকুটির আর রেখমনে, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। ওকে ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমরা আপনাদের নিত্য নতুন আপডেট কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেতে পারেন। আসসালামু আলাইকুম।